এই ফ্যানটা যদি আমার থেকে নেন, আগে রেট ছিল 450 টাকা, এখন শীতকালীন অফার রেট কমে গেছে মাত্র 420 টাকা।
আচ্ছা,
প্রচুর চাহিদা, এক মিনিটে পানি গরম হয়।
রাইট, হ্যাঁ,
আমার থেকে স্টার্টিং প্রাইস ছিল 65 টাকা।
মাত্র 10 টাকায় টেস্টার, আবার সেন্সর লাইট সব আছে, মানে আপনি খেলাধুলা করতে পারবেন।
জি ভাই, জি, এটি ভাঙবে না। একটা মাল যদি ভাঙে আপনারা আমি হ্যাঁ আরো 100টা মাল দিয়ে দিব।
হ্যাঁ, মানে একটা ভাঙলে 100টা পাবেন।
বছরের গ্যারান্টি রিপ্লেসমেন্ট 380 টাকা পিস,
আচ্ছা, মাত্র 380 টাকা পিস, আবার 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি। কার্ড আছে, দেখাই দিব ভাই।
আরে বাপরে, না সুপার নামেই আপনি প্রিমিয়াম কোয়ালিটির।
দেখেন না, চকলেট প্যাকেটের মাল কত সুন্দর।
ভাইয়া এত সুন্দর প্যাকেটে যখন থাকবে আপনি দিতেও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
হ্যাঁ জি, দাম 75 টাকা।
ভাই এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন না?
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি ভাই।
1 বছরের আবার গ্যারান্টি, জ্বলে পুড়ে গেলে নিয়ে আসবেন রিটার্ন।
জি, 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
এত বড় একটা লাইট আবার এরকম প্যাকেট সহ 120 টাকা।
120 টাকা। জি
এইটাই দরকার এখন, পিন প্লাস প্যাচ দুইটাই একসাথে লাগানো যাবে।
জি, এটা মরা ফ্যান যেটা বলে, এটা 10 বছরের গ্যারান্টি, এটার দাম 55 টাকা।
5 বছরের গ্যারান্টি। দেখেন এক ডজন এই যে সুইচ সকেট এগুলো নিলেই 5 বছরের গ্যারান্টি।
জি, 5 বছরের গ্যারান্টি। জি ভাই, এটার দাম হয়েছিল 70 টাকা পার পিস।
এসিডিসি লাইট কত ভাইয়া? মাত্র 70 টাকা।
কোম্পানি রেট থাকে এলো আপনার 200 টাকা, 50% ডিসকাউন্ট দিলে এটার দাম হয় 50 টাকা, 100 টাকা।
সুন্দর। আচ্ছা, 100 ববিনটা ফ্রি না ভাইয়া?
হ্যাঁ, ববিং অবশ্যই ফ্রি ভাই, 310 টাকা।
ববিনটা ফ্রি, ববিনটা ফ্রি। আচ্ছা, কত দিচ্ছেন? মানে 310 টাকার এই ববিন সহ পুরো কয়েল তার।
জি ভাই, আজকে এই যে শীতকালীন অফার দিব, আজকে ইলেকট্রিক্যাল মালের দাম কমছে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন।
অবশ্যই
হ্যাঁ, আগে যে রেট দিছি ভিডিওর ভিতর তার থেকে ইনশাল্লাহ রিজনেবল রেট হবে।
ভাই, আপনি তো জানেন এই সময় কিন্তু সবচেয়ে বেশি ইলেকট্রিক আইটেম নিয়ে কিন্তু মানুষ কাজ করে শীতের সময়, তাই না?
কাজ করে। জি ভাই, জি
বাসা বাড়ি থেকে শুরু করে খেলাধুলা সবকিছুতে ইলেকট্রিক আইটেমের প্রয়োজন।
সব জায়গায়। জি ভাই,
ওকে ওকে, আজকে একদম ধামাকা হবে ইনশাল্লাহ।
এই ইনশাল্লাহ দাম।
ভাই শুরুতে একটু আপনার লোকেশনটা দিয়ে শুরু করি আমরা প্লিজ।
আমাদের লোকেশন রয়েছিল Dhaka Gulistan Sundarban square super market, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান।
আচ্ছা, এই যে দেখেন বিশাল বড় সাইনবোর্ড পাবেন মা ইলেকট্রিক, এবং এই যে নাম্বার সহ দেয়া আছে, দোকান নাম্বার 111।
জি ভাই, 111 মা ইলেকট্রিক।
ওকে, গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু, সুন্দরবন স্কয়ার মার্কেটে গ্রাউন্ড ফ্লোরেই।
জি, গ্রাউন্ড ফ্লোর। হ্যাঁ জি ভাই,
ওকে ভাই, কি দিয়ে শুরু করবো আজকে বলেন?
আজকে আমি দেখাই, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কে লেগে আমাদের মাল হিউজ পরিমাণ।
ওকে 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 ভাই, অবশ্যই,
আমি এত বড় ভিডিও করব না, অল্প ভিডিও করব, কিন্তু ভিডিওটা দেখেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
মানে কি বলবো মালের অভাব নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। যত শেয়ার তত ভাইয়া কিন্তু গিফট দিবে আপনাদের ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, যদি আপনি 20 জন মানুষ যদি শেয়ার করতে পারেন, আমি 1 ডজন চাইনিজ বাটাম দিব।
একদম চাইনিজ বাটাম, মানে আপনি এলাকায় যদি 20 জন বন্ধু বান্ধবরা শেয়ার করে আসতে পারেন, ভাইকে দেখাতে পারেন, মাল কালেক্ট করলে এগুলো ফ্রি।
হ্যাঁ, 1 ডজন। জি, 1 ডজন দিয়ে দিব।
এটা কিন্তু রেকর্ডেড ভাই ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
চলে আসবো চলে আসবো। ওকে ওকে,
যেরকম আগে একজাস্ট ফ্যানটা দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাই, এডজাস্ট ফ্যান, এটা বিশাল সাইজ কিন্তু।
হ্যাঁ, বিশাল সাইজ।
ওকে,
এই ফ্যানটা যদি আমার থেকে নেন, আগে রেট ছিল 450 টাকা, এখন শীতকালীন অফার রেট কমে গেছে মাত্র 420 টাকা।
আচ্ছা ভাইয়া 420 টাকা, এটা কত বড় সাইজে ভাই?
জি ভাই, 420 টাকা।
এটা লোকাল মার্কেটে আপনি কিনতে গেলে 1200 1300 1500 নিচে যদি পান দেন কমেন্ট করে।
স্ক্রিনশট মারবেন। না না, দিবে না ইনশাল্লাহ, দিবে না। হ্যাঁ, এই রেটে বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র 420 টাকা।
রাইট রাইট, মাত্র 420 টাকা, এত বড় এক্সস্ট ফ্যান।
জি ভাই, জি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমি প্রত্যেকটা মালের রেট বলতেছি।
ওকে, আজকে একটু কমাই দিয়েন ভাইয়া প্লিজ, আজকে কমাই দিয়েন, কম হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আজকে মালের রেট আগের থেকে কম হবে। যেরকম আমাদের কাছে হ্যাঁ সাব মিটার, হুসাব মিটার আছে, তা আমাদের নর্দার্ন মিটার আছে, আমাদের থেকে এই মিটারটি নেবেন ভাই, 2 বছরের গ্যারান্টি রিপ্লেসমেন্ট, 380 টাকা পিস,
মিটার, সাব মিটার, সাব মিটার আছে এই নর্দার্ন মিটার আছে। আচ্ছা ওকে, মিটার কি অবস্থা ভাইয়া? আচ্ছা, মাত্র 380 টাকা পিস, আবার 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি। কার্ড আছে, দেখাই দিব ভাই, দেখাই দে।
আরে বাপরে, নেন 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 নেন। মানে ভিতরে আবার কার্ডও থাকবে। আপনি যখন এগুলা সেল করবেন তো একটু কনফিডেন্স থাকবে যে আসলে 2 বছরের গ্যারান্টি দিয়ে একটা মাল সেল করবো আমি।
হ্যাঁ, 2 বছরের কার্ড আছে। জি,
ওয়াও, মানে প্রাইসটা কত মাত্র?
24 মাস, 380 টাকা ভাই।
এই দামে একটা মিটার এত বড়, আবার গ্যারান্টি দেওয়া যাবে।
জি জি ভাই, 2 বছরের গ্যারান্টি।
এটার কোথাও পাবেন না, জাস্ট মা ইলেকট্রিকই সম্ভব। হ্যাঁ ভাইয়া,
জি ইনশাল্লাহ ভাই, আসেন ইনশাল্লাহ পাইকারি রেটে আপনার মাল আমার থেকে নিতে পারবেন।
পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ। আরো কি কি আছে ভাইয়া?
এই যে ভাই লাইটটা দেখেন কত বড় লাইট।
বিশাল লাইট তো ভাই, এই যে জ্বলতেছে দেখেন, বিশাল লাইট।
জি হ্যাঁ, এটা দাম হয়েছিল 120 টাকা প্যাকেট সহ,
মানে এত বড় একটা লাইট আবার এরকম প্যাকেট সহ 120 টাকা।
120 টাকা। জি ভাই, এই যে ভাই এই লাইটটার দাম হয়েছিল 10 টাকা পিস।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য। মাত্র 10 টাকা লাইট, এই যে দেখেন জ্বলতেছে কিন্তু, চমৎকার এগুলা। হ্যাঁ আচ্ছা, এসিডিসি লাইট কত ভাইয়া?
জি ভাই, এই যে এসিডিসি লাইট ভাই, এসিডিসি লাইট, এটার দাম হয়েছিল 70 টাকা পার পিস।
মাত্র 70 টাকা।
জি ভাই, 70 টাকা পার পিস।
আচ্ছা ওকে ওকে ওকে।
এই যে ভাই ডিম লাইট আমার থেকে নিতে পারবেন, হ্যাঁ 10 টাকা পিস।
কি চমৎকার কালার ভাইয়া, ডিম লাইটের এত সুন্দর সুন্দর কালার, এবং এগুলো ভাঙে না তো ভাইয়া? না, এগুলো কখনোই ভাঙবে না, ভাঙবে না, গ্যারান্টেড।
না না, এটি ভাঙবে না, এটি এলইডি না, এটি ভাঙবে না, দেখেন এটি ভাঙবে না।
মানে আপনি খেলাধুলা করতে পারবেন।
একটা মাল যদি ভাঙে আপনারা আমি হ্যাঁ আরো 100টা মাল দিয়ে দিব।
হ্যাঁ, মানে একটা ভাঙলে 100টা পাবেন।
জি ইনশাল্লাহ।
এত সুন্দর সুন্দর ডিম লাইট। কত ভাইয়া প্রাইস মাত্র?
এটা মাত্র 10 টাকা পিস ভাইয়া, 30 টাকা।
ভাইয়া বেচবো কত?
জি, 10 টাকা লাভ।
মিনিমাম 20 টাকা বেচলেও 10 টাকা লাভ।
এই যে ভাই প্রদীপ মেন সুইচ পাবেন আমার থেকে মাত্র 260 টাকা, 60 টাকা।
আচ্ছা ওকে, মেইন সুইচ মাত্র 260 টাকা, প্রদীপ মেইন সুইচ।
জি আপনারা দয়া করে, ঠিক আছে, হাত রিকোয়েস্ট করতেছি, বেকারত্ব থাইকেন না, ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওকে,
এই ব্যবসাটা 50,000 টাকা ইনভেস্ট করলে 30,000 টাকা লাভ, 1 লাখ টাকা ইনভেস্ট করলে 40,000 টাকা লাভ।
রাইট রাইট রাইট, আসলেই আসলেই লাভ হবেই।
তাহলে কেন ব্যবসা করবেন না? আপনি মনে করেন 5 লাখ 6 লাখ টাকা দিয়া সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই যাইবেন, আপনার কোনো নিশ্চয়তা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
দালালে বলে যে ভালো একটা চাকরি, ওই জায়গায় কাজ, কিন্তু এটা হয় না।
গিয়ে দেখলেন অনেক কষ্ট।
কিন্তু ভাই ওসব প্রতারিত হেন না, আমার কাছে 50,000 1 লাখ টাকা নিয়ে আসবেন, আমি ব্যবসা বুঝাই দিব, মাসে 40 থেকে 50,000 টাকা লাভ করতে পারবেন।
ওকে, অবশ্যই দেশে বসে বাসায় বসে লাভ করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, তারে আসি আমরা ভাইয়া, তার তার ওকে,
মাও থাকবো বাপ। এই যে ভাই তার দেখেন ভাই, এই যে তার লাল কালার আর কালো কালার, আপনার এটি তার দাম হয়েছিল 300 টাকা কয়েল।
আচ্ছা, লাল কালো, আচ্ছা
3 টাকা গজ কিনা পরে দোকানদাররা 20-25 টাকা বিক্রি করব, তাহলে কালো 300 লাল 300, দুই কল তার দাম কত?
আচ্ছা,
600 টাকা।
600 টাকা।
আর বিক্রি করতেছেন কত?
কত করে ভাইয়া?
আপনি যদি 25 টাকা করে গজ বেচেন তাহলে 2500 2500 5000 টাকা, আর ইনভেস্ট করতেছেন 600 টাকা,
5000। আচ্ছা, মাত্র 600 টাকা দিয়ে 2500 টাকা লাভ।
2500 টাকা, তাহলে 21।
600 2500, 3-4 ডাবল লাভ ভাইয়া।
জি ভাই, 3-4 ডাবল লাভ। 20 টাকা 25 টাকা গজ বিক্রি করে ওনারা।
আরে বাপরে, অবিশ্বাস্য। মানে এটা গোপন তথ্য, গোপন তথ্য। হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু এগুলো পাবেন আপনি।
জি ভাই, ইলেকট্রিকের ব্যবসা করেন। এই যে তার, এই তারের দাম হয়েছিল 250 টাকা, 250 টাকা পুরা কয়েলটা 250 টাকা।
ওকে, মাত্র 250 টাকা পুরা কয়েল, 250। আচ্ছা
আপনি গজ বিক্রি করবেন 8 টাকা 10 টাকা, 10 টাকা করে বেচলে 1000 টাকা, আর
আচ্ছা, 20 টাকা ইয়া 5 টাকা বেচলেও তো ডাবল 3 ডাবল লাভ ভাইয়া।
3 ডাবল লাভ। আপনারা ইলেকট্রিকের ব্যবসা করেন ভাই, ইলেকট্রিকের ব্যবসা করেন।
রাইট রাইট। এবং আরো মজার কথা কি, এই মালগুলো হচ্ছে পচে যায় না, গলে যায় না। এই যে তারের কোয়ালিটিটা দেখেন, অনেক ভালো, অনেক ভালো। এটা এলাকায় মিনিমাম 12 টাকা 14 টাকা বেচে, আপনি 8 টাকা বেচলেও 3 ডাবল 4 ডাবল লাভ।
আর আমি ধরতেছি কত?
মাত্র 250 টাকা পুরা কয়েল।
250 টাকা। জি ভাই, ইনশাল্লাহ ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওকে, ইলেকট্রিকের ব্যবসা করেন, রাইট।
যে তারপরে যে আপনাকে আমি সুপার গ্লুপ দেখাই, ঠিক আছে?
ওকে, সুপার গ্লু ভাই, এটা তো ডাবল লাভ।
জি, এটা ছিল 4 টাকা কিনা 20 টাকা বিক্রি, 4 টাকা 20 টাকা বিক্রি, 6 মাসের গ্যারান্টি দেওয়া।
4 টাকায় কিনা 20 টাকা বিক্রি মিনিমাম, মিনিমাম। এবং 6 মাসের মধ্যে যদি জমে যায় রিটার্ন, return.
জি হ্যাঁ, 100% রিটার্ন ভাই।
Okay okay okay, no tension.
তারপরে আমাদের মালে কিন্তু প্রত্যেকটা মালে গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা যে 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এই যে 5 বছরের গ্যারান্টি দেখেন, এক ডজন এই যে সুইচ সকেট এগুলো নিলেই 5 বছরের গ্যারান্টি।
জি ভাই, তারপর আমাদের সাথে ববিং সহ তার পাবেন।
আচ্ছা, ববিন, এই ববিনটা ফ্রি না ভাইয়া?
হ্যাঁ, ববিং অবশ্যই ফ্রি ভাই, 310 টাকা।
ববিনটা ফ্রি, ববিনটা ফ্রি। আচ্ছা, কত দিচ্ছেন? মানে 310 টাকার এই ববিন সহ পুরো কয়েল তার।
জি ভাই, 310 টাকা।
এটা একটা সারপ্রাইজ, এটা সারপ্রাইজ।
হ্যাঁ, 3 টাকা 10 পয়সা গজ কিনা পরে এটা বিক্রি করবেন 20 টাকা গজ।
হ্যাঁ, মিনিমাম 20 টাকা। আচ্ছা, 15 টাকায় বেচেন না, কত লাভ হয় দেখেন।
জি ভাই, অনেক টাকা লাভ। আপনারা শুধু কাভারিং তার, এফটি তার বলে, এটাই ছিল 360 টাকা, এটাই ছিল 360 টাকা।
আচ্ছা, যে কাভারিং তার কালারফুল, হ্যাঁ। আচ্ছা, ওকে,
গজ কিনা পরে 3 টাকা 60 পয়সা বিক্রি করবেন 20 টাকা, লাভ করতেছেন কত?
20 টাকা মাত্র,
16.5 টাকা।
16.5 টাকা লাভ পার গজে,
হ্যাঁ, পার গজে যদি 100 গজ আছে 16 টাকা করে হইলো 1600 টাকা লাভ।
হ্যাঁ মিনিমাম।
আর আপনি কিনতেছেন মাত্র 330 টাকা।
ভাই এটা অবিশ্বাস্য, মাত্র 330 টাকা। হ্যাঁ, বিশেষ করে বাসা বাড়ি ওয়ারিং এর জন্য এগুলো নিতে পারেন, যারা ওই যে মানে টিন শেড বাসা করে তাদের জন্য।
জি ভাই, জি ভাই। তারপরে আমাদের কাছে কিন্তু ভাই বিআরবি তার আছে আমাদের কাছে।
ভাই এগুলো তো 100% অরিজিনাল বিআরবি বিজলি, এগুলো তো একদম জেনুইন।
জি, ও হ্যাঁ, এটা অরিজিনাল বিআরবি।
ওরে বাবা, এত ওয়েট, এগুলো একদম তামার তার, তাই না?
হ্যাঁ জি ভাই। তারপরে আমাদের নিজস্ব কোম্পানি তার আছে, এই যে নিজস্ব কোম্পানি দেখেন, বিএসটি অনুমতি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নিজস্ব। হ্যাঁ, এই যে বিএসটি অনুমোদিত সিল সাপোর্ট সব আছে, এই যে দেখেন।
হ্যাঁ, এটা 200 বছর গ্যারান্টি দিব, মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, এগুলো আপনাদের নিজেদের প্রস্তুতকারক না, নিজেদের মানে তৈরিকৃত প্রোডাক্ট আর কি, ভালো হবে I think.
জি, আমরা নিজে প্রস্তুত। জি হ্যাঁ, এটাই ছিল আপনার 1450 টাকা পুরা কয়েলটা, 14 টাকা 50 পয়সা গজ।
ওকে, কেমন দিচ্ছেন এটার প্রাইস? পুরা কয়েলটা না 1450। এগুলো কিন্তু হেভি ওয়ারিং এর জন্য বেটার।
জি, এটাই ছিল আইপিএস তার, এটাই ছিল আর্থিং তার।
আইপিএস তার, আচ্ছা, আর্থিং তার,
মোট কথা একটা বাসা বাড়ির জন্য যা যা লাগে, যেরকম আমাদের কাছে তার আছে, আমাদের কাছে গ্যাং সুইচ আছে।
যা যা লাগে। গ্যাং সুইচ, ভাই গ্যাং সুইচ নিয়ে একটু বলেন তো, এগুলো তো সব মডেলের গ্যাং সুইচ অ্যাভেলেবেল।
জি ভাই, এই যে গ্যাং সুইচটা যদি কোম্পানি রেট থাকে এলো আপনার 200 টাকা, 50% ডিসকাউন্ট দিলে এটার দাম হয় 50 টাকা, 100 টাকা, সরি 100 টাকা,
হ্যাঁ, সুন্দর। আচ্ছা, 100, 100 মানে 200 টাকার প্রোডাক্ট অন্য কোথাও গেলে 20% ডিসকাউন্ট দিলেও আপনার কাছ থেকে নিবে কত ভাই? 180। আর ভাইয়ের কাছ থেকে আসলে 50% ডিসকাউন্ট, মানে 100 টাকা দিয়ে পাবেন, অর্ধেক দামে, অর্ধেক দামে।
180 টাকা, 50% ডিসকাউন্টে 100 টাকা পাবেন। তারপরে চাইনিজ বাটাম আপনি 60 টাকা থেকে পাবেন।
মানে এই এত সুন্দর সুন্দর বাটাম মাত্র 60 টাকা, এটা বিশ্বাসই হয় না।
জি ভাই,
অনেক বাটাম আছে, পছন্দ করে নিতে পারবে।
এই কারণে যারা যারা বেকারত্ব ভাই আছেন, আসেন আমাদের কাছে, শপে আসেন, ব্যবসা করেন, ব্যবসা ধরাই দিব।
ওকে, ব্যবসা করেন, বসে না থেকে ব্যবসা করেন।
জি ভাই।
আচ্ছা ওকে, আরো কিছু আইটেম দেখি আমরা।
তারপরে কম দামি ইয়া দেখাই একটু, এই যে এই 6 পিনটার দাম হয়েছিল আপনার 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6 পিন কত ভাই এগুলা? 70 টাকায় 6 পিন, এগুলো তো বক্স সহ থাকবে
জি, বক্স থাকবে, এটার দাম 75 টাকা।
ভাই। এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন না?
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি ভাই।
1 বছরের আবার গ্যারান্টি, জ্বলে পুড়ে গেলে নিয়ে আসবেন রিটার্ন।
জি, 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ, তারপর আমাদের কাছে আরও সুপারস্টার সার্কিট ব্রেকার আছে।
ওকে, আচ্ছা ওকে, এগুলো কিন্তু খুব ভালো মানের সার্কিট ব্রেকার।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল ডাবল, এটা ছিল সিঙ্গেল।
আচ্ছা, ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল, যেটা আপনার সুবিধা নিতে পারবে।
জি, তারপর আমাদের কাছে 6 পিন আছে, এটা পাইবেন 42 টাকা পার পিস।
6 পিন অনলি 42 টাকা পার পিস, 6 পিন।
জি, আমাদের কাছে সুপার স্টারের টেপ আছে, তারপর আমাদের কাছে অসাকা টেপ আছে, কালার আছে।
আচ্ছা, ওসাকা টেপ আছে, কালার আছে, দেখেন হলুদ হলুদ লাল কালো সবই আছে। ভাইয়া এই টেপ কত করে এখন?
তারপর আমাদের এই টেপ হয়েছিল ভাই আপনার 220 টাকা ডর্জন, 18 টাকা পার পিস কিনা।
18 টাকা পার পিস কেনা পড়ে। আপনি বুঝেন যে কত টাকা লাভ এবং প্রফিট হতে পারে এই টেপ থেকে।
জি জি, এই যে আমাদের কাছে ক্যাপাসিটার পাবেন ভাই, এটা ছিল থাইল্যান্ডের ক্যাপাসিটার।
ভাইয়া ক্যাপাসিটার এই সময় এগুলো স্টক করতে পারেন। হ্যাঁ, ওয়া ওয়া ওয়া, এগুলো কত করে ভাইয়া?
এই যে আমাদের কাছে জিএফসি ফ্যানের ক্যাপাসিটার আছে, এটাই ছিল 32 টাকা পার পিস।
আচ্ছা ওকে, লাভ এগুলোতে লাভ আর লাভ, এগুলো তো পচে না গলে না আর কি।
এই যে এটাই ছিল মরা ফ্যান যেটা বলে, এটা 10 বছরের গ্যারান্টি, এটার দাম 55 টাকা।
ভাই মরা ফ্যানকে লাগালেও সে একদম জেতা, মানে ঘোড়ার মতো ঘুরবে।
একবারে নতুনের মতন করবে, নতুনের মতন করবে, আবার 10 বছরের গ্যারান্টি পাইতেছেন।
আচ্ছা ওকে, মানে সেই গ্যারান্টিও আছে, ভালো ব্যাপার, ভালো ব্যাপার।
জি ভাই, তারপরে আমি আপনাকে দেখাই ভাই,
আর কি আছে? অনেক কিছু আছে তো, অনেক কিছুই আছে।
এই যে আমাদের কাছে একটা পিন প্যাচ holder আছে, পিন লাইটে ঢোকে, প্যাচ লাইটে ঢোকে।
এইটাই দরকার এখন, পিন প্লাস প্যাচ দুইটাই একসাথে লাগানো যাবে।
জি, এটা রেট হয়েছিল ভাই 12 টাকা পার পিস।
আচ্ছা ভাই, এগুলো তো চোখ বন্ধ করে 50 70 60 যার কাছে যেমন পারি।
হ্যাঁ, যে যেমনি পারে এটা পারেন। আর এটাই ছিল 10 টাকা পিস।
ওকে ওকে, মাত্র 10 টাকায় হচ্ছে holder,
আর এটাই ছিল গরুর ফার্ম, মুরগির ফার্ম, হ্যাঁ 24 ঘন্টা জ্বলবে।
মানে 24 ঘন্টা চলবে। ওকে, কত এগুলা?
এটাই ছিল 15 টাকা পার পিস।
15 টাকা পার পিসে 24 ঘন্টা চলবে।
জি, এটাই ছিল 12 টাকা পার পিস।
এটা হচ্ছে ওই যে সেফটির জন্য, হ্যাঁ কাপের মতো সিস্টেম সেফটির জন্য।
জি ভাই, তারপরে যে একটু দেখান, এই যে বাটাম, কালারিং বাটামটা দেওয়ালে লাগায়, এটা 15 টাকা, 15 টাকা, 10 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালের জন্য 10 টাকা, 15 টাকা, আচ্ছা 15-10 টাকা করে।
আর এটাই ছিল 35 টাকা করে, আর এটি ছিল 60 টাকা, 65 টাকা করে।
আচ্ছা ওয়াও, যার যেটা সুবিধা সুন্দর লাগে সে সেটাই নিতে পারবেন, no problem.
জি জি ভাই, আমাদের কাছে কিন্তু সুপার স্টারের সুইচ পাবেন।
সুপার স্টার switch আছে
এই যে সুপার স্টার প্যাকেটটা দেখায় দেন, সুইচ,
ভাই, এই যে প্যাকেট সহ, এবং এই প্যাকেটে আবার দেখেন গ্যারান্টি ওয়ারেন্টিও লেখা আছে। হ্যাঁ, এই যে দেখেন এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি আর কি, ভালো মানের।
এটা সুপার স্টার কোম্পানি। আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই,
ভাই এই যে টুপিনগুলো আছে না, টুপিন, এই যে তারপরে সকেট,
এই যে টু পিন প্লাগটা দেখাচ্ছি ভাই। এই যে টু পিন প্লাগ, এটাই ছিল 5 টাকা।
এই যে টুপিন প্লাগ, এগুলো খুব কার্যকরী, প্রয়োজনীয়। মাত্র 5 টাকায় ভাই সব ধরনের পারপাস ইউজ করা যাবে তো না?
জি ইনশাল্লাহ, এটাই ছিল 3 টাকা টু পিন প্লাগ।
মাত্র 3 টাকায় টুপিন। ওয়াও, এই যে এগুলো তো সব কাজের জন্য সেরা।
তারপরে এই যে আংটওয়ালা প্লাগ, এটাই ছিল 15 টাকা।
15 টাকা, এটা কিন্তু অনেক হেভি, সব ধরনের কাজ করা যায়।
এই যে টু পিন, টু পিন ঢুকা থ্রি পিন ঢুকবো, হ্যাঁ এটাই ছিল 60 টাকা।
টুপিন মাল্টি মাল্টি মাল্টি, হ্যাঁ 3 পিন মাল্টি, 7 টাকা পিস, মাত্র 26 টাকা পিস।
এটাই ছিল 26 টাকা।
এগুলো তো কোয়ালিটি হয় না, ভালো মন্দ কোয়ালিটি।
জি, ভালো মন্দ কোয়ালিটি, এটা 10 টাকা।
মাত্র 10 টাকায় পাবেন আপনি, মাত্র 10 টাকার মধ্যে পাবেন ইলেকট্রিক আইটেমের।
জি, এটাও 10 টাকা। মোট কথা একটা কারেন্টের দোকানে যা লাগে ইনশাল্লাহ আপনি আসেন।
এই যে এইখানে তো আছে যে আপনার কি বলে এগুলোকে, টেস্টার।
এটি টেস্টার বলে ভাই, 10 টাকা, 10 টাকা।
টেস্টার কত থেকে শুরু? মাত্র 10 টাকায় টেস্টার, আবার সেন্সর লাইট সব আছে।
জি ভাই, জি
বাপরে, এগুলো বিক্রি করে মিনিমাম 30 টাকা। হ্যাঁ,
30 টাকা। আমাদের কাছে একটা দোকানে যা যা লাগে পাইকারি আপনি নিয়ে বিক্রি করতে পারবেন।
মানে ডেকোরেট করার জন্য যা যা লাগে সব পাবেন, নাই বলে কোনো কথা নাই।
জি
ভাইয়া এখন আসি আরেকটা ব্যাপার, এই শীতের সময় তো ওই যে হিটার লাগে, জগ লাগে, হিটার, এই যে হিটারগুলো, এইগুলো তো একদম।
হ্যাঁ, হিটার জগ দেখাইতেছে, এই দেখেন, এই যে এটি ছিল 750 ওয়াট, এটাই ছিল আপনার 1000 ওয়াট, এই জায়গা 2000 ওয়াট আছে, এই জায়গা 500 ওয়াট আছে।
আচ্ছা 1000 ওয়াট। আচ্ছা আচ্ছা ওকে, মানে অল্প অল্প ছোট পানি হিট করার জন্য মাত্র 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু। জি ভাই,
এগুলো তো বিক্রি করবো মিনিমাম 200-250 টাকা মার্কেটে তো দোকানে সেল করে।
200-250 টাকা আপনি বিক্রি করবেন। আমাদের কাছে ওয়াটার জগ আছে, পানি গরম করে।
আচ্ছা ওকে, আচ্ছা, এই জগগুলো নিয়ে এখন কিছু বলেন, এগুলো এখন বিশেষ প্রয়োজন,
হ্যাঁ জি, এখন শীতকাল, এটি প্রচুর চাহিদা, 1 মিনিটে পানি গরম হয়।
রাইট? হ্যাঁ,
আমার থেকে স্টার্টিং প্রাইস ছিল 65 টাকা, 65 টাকা, 200-250 টাকা বিক্রি করবেন, 65 টাকা স্টার্টিং থেকে আমাদের শুরু।
মাত্র 65 টাকায় এত বড় জগ। হ্যাঁ, চোখ বন্ধ করে। আচ্ছা, ওকে, ভালো কোয়ালিটির এখানে আছে, যেটা আপনাদের সুবিধা ওইগুলো নিতে পারবেন, কিন্তু সমস্যা নেই।
জি জি, তারপরে আমাদের কাছে কিন্তু কেবল ক্লিপ আছে, তার আটকানো, মাত্র 25 পয়সা।
কেবল কি ভাই, এটা কিন্তু সবার বাসায় একটা করে থাকা প্রয়োজন, কখন লাগে এরা বলা যায় না
জি, আমাদের কাছে স্ক্রুপ আছে মাত্র 16 পয়সা, মাত্র 16 পয়সা স্ক্রুপ।
ভাইয়া। মানে পয়সা দিয়েও জিনিস পাওয়া যায়, মাত্র 16 পয়সায় স্ক্রু পাচ্ছেন,
জি, পয়সা দেওয়া জিনিস কিনুন যা। জি, আমাদের কাছে ফ্যান রাবার পাইবেন 1 টাকা থেকে শুরু, ফ্যান রাবার।
মাত্র 1 টাকা ফ্যানের আবার 5 টাকা করে বেচলেও 4 টাকা লাভ।
জি ইনশাল্লাহ ভাই। এই যে আপনার 2 টাকা 80 পয়সা রয়্যাল প্লাগ কিনা।
ওকে, রয়্যাল প্লাগ 2 টাকা 80 পয়সা কি এটা কি পুরোটার দাম?
জি না, পুরোটাই ছিল 280 টাকা বস্তা,
মানে এই বস্তা 280 টাকা,
80, আর কিনবেন হলো 2 টাকা 8 পয়সা।
মানে বেচবেন আর কি, বিক্রি করবেন 2 টাকা আর
জি, বিক্রি করবে না, 2 টাকা 8 পয়সা হয়েছিল, আমি ধরবো কাস্টমারদেরকে, আর কাস্টমার বিক্রি করবো হইলো 10 টাকার প্যাকেট।
আচ্ছা আচ্ছা ওকে, 10 টাকা প্যাকেট।
জি ভাই, আবার কেউ যদি বলে যে ভাই আমার এক নামে মাল লাগবে, এই যে এটি ছিল life super, এটি ছিল টুপিন প্লাগ, এটি ছিল লাইফ সুপার, এটা সুইচ, এটি ছিল লাইফ সুপার, এই ছিল কাট আউট, এটি ছিল লাইফ সুপার, এই ছিল না ফ্যানের regulator, আর এটা হয়েছিল কাট আউট।
ওকে ওকে, হ্যাঁ, এক নামে life super, life সুপারে কি টুপিন? আচ্ছা, লাইফ সুপারের সুইচ। আচ্ছা, এক নামে, এক নামে cut out, multiplug, yeah sorry regulator, regulator. আচ্ছা, কাট আউট মানে এক নামেই,
দেখেন আমি এক নামে, হ্যাঁ
লাইফ সুপার নামেই আপনি প্রিমিয়াম কোয়ালিটির।
দেখেন না চকলেট প্যাকেটের মাল কত সুন্দর।
ভাইয়া এত সুন্দর প্যাকেটে যখন থাকবে আপনি দিতেও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ভাল লাগবে।
হ্যাঁ জি ভাই, এটির দাম হয়েছিল 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 10।
এই কারণে বলতাছি, আমার দিকে একটু তাকান ভাই, যে ইলেকট্রিকের ব্যবসাটা করেন, এই ব্যবসাটা কোনো লস নাই, এই ব্যবসা কিন্তু এক্সপায়ার কোনো ডেট নাই, যত দিন যায় তত বাড়ে।
আচ্ছা, চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কোনো লস নাই, রাইট। হ্যাঁ
আর আমি যে রেটটা দিছি ইনশাল্লাহ এর থেকে কমে আপনাদেরকে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, স্পেশালি ঢাকায় এসে আর অন্য কোথাও পাবেন না।
কিল্লিগা আমরা হয়েছিল মাদার হোলসেলার, আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে 64টা ডিস্ট্রিক্টে মাল যায়।
ওকে, যায়, রাইট,
তাই বেকারত্ব থাকেন না। আমার ভিডিওটা যদি আপনাদের হাতে পড়ে, ভিডিওটা দেখেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।
চোখে পড়ে। ওকে ওকে
আর ব্যবসা যদি করতে হয় আমাদের প্রতিষ্ঠানে আসবেন।
ওকে,
আমাদের প্রতিষ্ঠানের নাম হয়েছিল মা electric, Sundarban square super market, 1 নম্বর গেট আর 5 নম্বর গেটের মাঝামাঝি।
ঠিক মাঝখানে অবস্থিত। ওকে,
জি, আর আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান শুভ।
ওকে,
আর আমার আরেকটা ছোট ভাই আছে, ঠিক আছে, ওরা কন্টিনিউ সবসময় পাইয়ে যাবেন।
দোকানে এই যে ভাইয়া চলে আসছে।
হ্যাঁ
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই? না ভাইয়া কিন্তু বরাবরই অ্যাভেলেবেল। এবং আরেক কিছু জানতে চাই ভাইয়া, আর কিছু জানতে চাই, সেটা হচ্ছে কি ভাই,
বলেন, ওর থেকে একটু জানেন, ঠিক আছে,
জি ভাই বলেন।
ধরেন যে আমি এলাকার বাইরে থেকে মাল নিলাম, মাল নেওয়ার পরে মাল স্টকও করলাম, কিছু মাল বিক্রি হয় না, কি করা যায়?
জি জি হ্যাঁ, ওই মালটা আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে যে মালটা আপনার এলাকাতে চলে ওই মালটা মনে করেন আপনি আমাদের থেকে চেঞ্জ করে নিয়ে যাবেন।
ওই মাল চেঞ্জ করে
আসলে মানে আপনার কোনো ভয়ই নাই, মানে মাল পচে যাবে
জি, কোনো ভয় নাই ভাই, আমরা নিজেরাই ভাই আমরা উৎপাদন করি ভাই, তা আমাদের কিসের ভয়?
কোনো ভয় নাই।
ঠিক আছে, আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো মোটামুটি সবকিছু জানলাম। এখন আমি যদি ব্যবসা করতে চাই, শুরু করতে চাই, সামান্য কিছু পুঁজি হলেও আপনাদের কাছে চলে আসবো।
জি ইনশাল্লাহ আসতে পারবেন। ম্যাক্সিমাম যদি মার্কেটিং করতে চান ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আসবেন, ৫,০০০ টাকা মাত্র ভাই, একদম শুরু করে দেবেন ভাই।
৫,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, মানে আপনি জীবনে অনেক কিছুই করছেন, মানে
মাসে ৫০,০০০ টাকা কামাইবেন মাত্র ৫,০০০ টাকা মাসে 50 যদি মার্কেটিং করেন। আর যদি নতুন দোকানদার কেউ নিতে চান, নতুন দোকান নিতে চান দোকানদার, 50,000 বা 1 লাখ টাকা একটা বাজেট নিয়ে আসবেন, খালি দোকানে বসবেন, মাল বিক্রি করবেন, আমরা পুরো একটা সেট আপ করে দিব ভাই।
মার্কেটিং করেন, আর দোকান দেন, রাইট, মানে একটা দোকান সাজানোর জন্য লাইট সুইচ থেকে শুরু করে যা যা দরকার, হ্যাঁ, মানে কাস্টমার এসে যা চাবে সব <laughs> পুরো দোকান ডেকোরেট করে দিবে ভাইরা।
একদম তার টার যা লাগে, holder, সুপার লোসাকা টেপ সব পাবে, ঠিক আছে?
জাস্ট আপনি 50 থেকে 1 লাখ টাকা বাজেট নিয়ে আসবেন।
একদম ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে ভাই, খুব ভালো লাগছে। আমরা লাগলেই প্রোডাক্ট লাগলে আপনার কাছে চলে আসবো। হ্যাঁ, ভালো থাকেন আপনারা, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।